হ্যালো বন্ধুরা, দেখো আসনের থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের আসনটা কি হতে চলেছে। তো আজকে আমি একটা প্রজাপতি তৈরি করব। তো তার জন্য দেখো আমি একটা ছোট্ট আসন নিয়েছি। তো এই আসনটার চারিদিকে আমি বর্ডার সেলাই করে নিয়েছি, বর্ডার লাইন তৈরি করে নিয়েছি। এদিকে আছে 50টি ঘর। এই যে লাইনের প্রথম ঘরটি ছেড়ে এখান থেকে এই পর্যন্ত আছে 27টি ঘর, মাঝখানে এটা মিডিল ঘর। তো এই মিডিল লাইনে দেখো নিচের দিকে আরও একটি ঘর করে নিয়েছি, এটা 28তম ঘর। এবং 28তম ঘরের এপাশ থেকেও 27টি ঘর আছে, লম্বা আছে 50টি ঘর। তো এই যে মিডিল যে ঘরটি, সেখান থেকে এবার আমি কাউন্ট করব। দেখো 9টি ঘর ছেড়ে 10 নাম্বার ঘরের ওপরে সূচ তুলব এবং প্রথমে একটি ঘর সেলাই করে নেব। তো গুনে গুনে দেখো 9টি ঘর ছেড়ে 10 নাম্বার ঘরের ওপরে আমি সূচ তুলেছি। প্রথমে একটি ঘর সেলাই করব। এখান থেকেই আমার সেলাইটা স্টার্ট হচ্ছে। প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে তিনটি ঘর, এবারে একটি ঘরের লাইন ছেড়ে দিয়ে এই যে মাঝখানের যে ঘরটি আছে তার ওপরে দেখো একটি ঘর ছেড়ে দিয়ে 2 নম্বর ঘরের ওপরে সূচ তুলছি। প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে তিনটি ঘর, এবারে একটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানে একটি ঘর আমি সেলাই করব। এবারে এই সেলাইয়ের ওপরেই দেখো বাদিক থেকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, তিন ঘরের ওপর আবার তিন ঘর, এরপরে মাঝখানে একটি ঘর। ঠিক এই একই রকমভাবে দেখো আকাশি কালারের উল দিয়েও এবার সেলাই করব। প্রথমে তিনটি ঘর, তার উপরে আবারও তিনটি ঘর, এবারে একটি ঘর। এবারে সবুজ কালারের উলটা নেব। একটি ঘরের লাইনের গ্যাপ ছেড়ে, সরি এখানে গ্যাপ ছাড়া যাবে না, তিনটি ঘর সেলাই করব, তার উপরে আবারও তিনটি ঘর। এবারে একটি ঘরের পুরো লাইন ছেড়ে 2 নম্বর ঘরের ওপরে সূচ তুলব এবং প্রথমে তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে আবার দুটি ঘর, এই 2 নাম্বার ঘরের ওপরে আবারও একটি ঘর সেলাই করে নিচ্ছি।
এবারে এদিকে দুটি ঘর কমপ্লিট করার পরে 2 নম্বর প্রথম ঘরের উপরে আবারও একটি ঘর সেলাই করলাম। এবারে এই আকাশি কালারের উলটি নেব, মাঝখানে যে একটি ঘর ফাঁকা আছে সেইখানে সূচটি তুলে প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে তিনটি ঘর, তিন ঘরের ওপরে এবারে আমি পাঁচটি ঘর সেলাই করব। এবারে একই লেভেল বরাবর সূচ তুলে প্রথমে দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে আবার দুটি ঘর, একই লেভেল বরাবর সূচ তুলব, একটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। অর্থাৎ তিনটি ঘর এখানে সেলাই করলাম, মাঝখানে একটি করে ঘরের গ্যাপ ছেড়ে। তারপর একটি ঘর ছেড়ে সূচ তুলে তিনটি ঘর, আবারও একটি ঘর ছেড়ে সূচ তুলে ওপরের দিকে তিনটি ঘর সেলাই করব, 2 3, 3 নাম্বার ঘর সেলাই হয়ে গেল। এবারে সবুজ কালারের উলটি আবার নেব। এই যে তিনটি ঘর সেলাই করেছি লম্বালম্বিভাবে, বা এই এদিক থেকেও দুটি ঘর ছেড়ে সূচ তুলেছি, তুলে সেলাই করেছি। প্রথমে দুটি ঘর, তারপরে আবার একটি ঘর ছেড়ে দুটি ঘর, এই রকমভাবে আরও একবার সেলাই করব। প্রথমে দুটি ঘর, চলে যাব বাঁদিকে, আবারও দুটি ঘর। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব এবং এই সেলাইয়ের দুপাশেই একটি করে ঘর সেলাই করব। আমার বডি তৈরি হয়ে গেল। এইবারে কালো উল নিয়ে নিয়েছি, এটা মিডিল লাইন। মিডিল লাইনে যে কটা ঘর সেলাই হওয়ার হবে, বাদ বাকি দুপাশে যা সেলাই করব সেটি দুদিকেই করতে হবে। আমি একদিকে দেখিয়ে দিচ্ছি, দেখো মাঝখানে একটি ঘর সেলাই করলাম, এই সেলাইটা দুদিকেই হবে, একটি ঘর, এদিকেও একটি ঘর সেলাই হবে, এটাও দুদিকেই সেলাই হবে। আমি একদিকে দেখিয়ে দিচ্ছি। চলে যাব সবুজ উলের পাশে, এখানে পরপর দুটি ঘর, চলে যাব ডান দিকে একটি ঘর। এবারে আকাশি কালারের উলের ওপরও দুটি ঘর সেলাই করব। চলে যাব মাঝখানের ঘরটিতে, আবারও ঠিক একই রকম লম্বালম্বিভাবে দুটি ঘর। এবারে তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর, একটি ঘর সেলাই হয়ে গেল। এবারে আমি ওপরের দিকে সেলাই করব পরপর চারটি ঘর, 1 2 3 4। ঠিক একই রকমভাবে বাঁদিকেও সেলাই করব। তার আগে দেখো ওপরে তিনটি ঘর ফাঁকা আছে, এই তিনটি ঘরকে আমি সেলাই করে নিচ্ছি।
এবারে এদিকটাও সেলাই করে নেব। তো আমি সেলাই করে নিয়েছি। এবারে প্রজাপতির স্যুটটিকে তৈরি করে নেব। তো এই যে সবুজ যে কালারের উল আছে তার উপরেই দুটি ঘর কালো উল দিয়ে সেলাই করলাম। এবার চলে যাব বাঁ দিকে, ডান দিকে। ডান দিকে গিয়েও আবারও দুটি ঘর সেলাই করছি। এবারে কোনাকুনি চারটি ঘর সেলাই করব। 1, 2, 3, 4। ঠিক এই একই রকমভাবে বাঁদিকেও তৈরি করে নেব। এবারে এই কোনাকুনিভাবেই সূচটি তুলে দেখো দুটি ঘর সেলাই করছি, তার উপরে আবারও দুটি ঘর সেলাই করব। ঠিক একই রকমভাবে বাঁদিকেও সেলাই করে নেবো এইরকম চারটি ঘর। তো দেখো দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে চারটি ঘর। বডি তৈরি হয়ে গেল। দেখো এবারে ডানা তৈরি করব প্রজাপতির। তো তার জন্যে প্রথমে এই যে চারটি ঘর ছিল, 2 নাম্বার ঘরের পাশে একটি ঘর সেলাই করলাম। এবারে পাশাপাশি দুটি ঘর, আবারও চলে যাব বাঁদিকে ওপরের লাইনে পাশাপাশি আবারও দুটি ঘর সেলাই করব। আরও একবার এইরকম পাশাপাশি দুটি ঘর সেলাই করব। দেখো তিনবার এইরকম পাশাপাশি দুটি করে ঘর সেলাই করে নিয়েছি। এবার চলে আসলাম নিচের দিকে। নিচের দিকে এসে প্রথমে আমি তিনটি ঘর সেলাই করব। আবারও চলে যাব নিচের লাইনে, এবারে চারটি ঘর সেলাই করব। চারটি ঘর সেলাই হয়ে গেল। আবারও কোনার দিকে এসে চারটি ঘর। তো চারটি ঘর সেলাই হয়ে গেল। এবারে এই যে চার নাম্বার ঘরের ওপরে সূচ তুলে একটি ঘর সেলাই করলাম, কোনাকুনি চলে যাব, আবারও একটি ঘর। এই একটি ঘরের ওপরেই দেখো একটি ঘর বাড়িয়ে দুটি ঘর সেলাই করলাম। এবারে ওপরের লাইনে দেখো একটি ঘর ছেড়ে দিয়ে বাঁদিক থেকে সূচ তুললাম, তুলে তিনটি ঘর সেলাই করলাম। এবারে চলে যাব ডান দিকে, এই তিনটি ঘরের লেভেল ছেড়ে একই লেভেল বরাবর সূচ তুলেছি এবং এখানে পাঁচটি ঘর সেলাই করব।
এবারে চলে আসলাম বাঁদিকে, দুটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং তিনটি ঘর সেলাই করব। আর 3 নাম্বার ঘরের নিচের দিকে দেখো আমি এখানে দুটি ঘর সেলাই করলাম, অর্থাৎ নিচের দিকে একটি ঘর সেলাই করেছি। এবারে এই মাঝখানের ঘরের ওপরে সূচ তুলে দেখো এখানে দুটি ঘর সেলাই করলাম। এবার একটি ঘর বাড়িয়ে সূচ তুলে এখানে আমি চারটি ঘর সেলাই করব। 2 3 4 নাম্বার ঘরের থেকে আবার নিচের দিকে সেলাই করব, নিচের দিকে সেলাই করব তিনটি ঘর, 1 2 সরি দুটি ঘর, দুটি ঘর সেলাই করলাম। তারপরে চারটি ঘর কমপ্লিট করব। এবারে এই যে শুরুতেই যে দুটি দুটি করে তিনটি ঘর তিনবার সেলাই করেছিলাম, তার কোনাকুনি এসে সূচ তুলে একটি ঘর, কোনাকুনি আবারও একটি ঘর, তো দুটি ঘর সেলাই করলাম। করার পরে এবার ওপরের দিকে সেলাই করব। ওপরের দিকে দেখো প্রথমে আমি লম্বালম্বিভাবেই সেলাই করছি, একটি ঘর, দুটি ঘর, 3 নাম্বার ঘর যখন আমি সেলাই করব তখন দেখো ডান দিক থেকে বাঁ দিক থেকে একটি ঘর বাড়িয়ে এখানে দুটি ঘর সেলাই করলাম। চলে গেলাম বাঁদিকে। বাঁদিকে এসে দেখো এখানে বেশ অনেকগুলি ঘর সেলাই করব। আমি গুনে দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4 5 6 7 8। আটটি ঘর সেলাই হওয়ার পরে একটি ঘর ছেড়ে দুটি ঘর সেলাই করলাম এবং সেলাইটা কমপ্লিটও করে ফেলেছি। এবারে নিচ থেকে যেখান থেকে সেলাই শুরু করেছিলাম, অর্থাৎ এই যে চারটি ঘর ছিল তার কোনাকুনি এসে লম্বালম্বিভাবে দুটি ঘর সেলাই করলাম। ঠিক একই রকমভাবে আবারও লম্বালম্বি দুটো ঘর সেলাই করব। চলে গেলাম কোনার দিকে, কোনাকুনি এবারে আমি তিনটি ঘর সেলাই করব। 1 2 3, তিনটি ঘর সেলাই হয়ে গেল। এবারে এখানে আমি চারটি ঘর সেলাই করব। 1 2 3 4, চারটি ঘর সেলাই কমপ্লিট হয়ে গেল। এবারে 2 নম্বর ঘরের ওপরে সূচ তুলেছি, এখানে আবারও একটি ঘর, আবারও কোনাকুনি আরেকটি ঘর, এখানে পাশাপাশি দুটি ঘর, ঠিক একই রকমভাবে আবারও পাশাপাশি দুটি ঘর। এবারে চারটি ঘর সেলাই করব। উপরের দিকে চলে গেলাম, এখানে আমি পাঁচটি ঘর সেলাই করব। 2, 3, 4, 5, পাঁচটি ঘর সেলাই হয়ে গেল। এইবার চলে যাব এই 5 নাম্বার যে ঘর করলাম, সরি নিচের দিকে চলে আসলাম। এই যে দুটি ঘর ছিল তার ওপরে এখানে আমি এবার ছটি ঘর সেলাই করলাম। নিচের দিক থেকে দেখো সেলাই করেছি, এখানে ছটি ঘর সেলাই করলাম। এবারে কোনাকুনি একটি ঘর প্রথমে সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে আবার একটি ঘর, এইভাবে দুটি ঘর সেলাই করলাম। এবার ওপরের লাইনে সেলাই করব, এখানেও ছটি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, 5, 6 নাম্বার ঘরের নিচের দিকে একটি ঘর সেলাই করব। পুরো সেলাইটা কমপ্লিট করে নেব। এবারে ওপরে একটি ঘর, কোনাকুনি আরও একটি ঘর। এবারে দুটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে, দুটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুললাম এবং একটি ঘর নিচের দিকে কোনাকুনি আরও একটি ঘর। দেখো একটা সাইডের অপর দিকেও ঠিক একই রকমভাবে তৈরি করে আবার ফিরে আসছি পরবর্তী পার্টে। দেখা হবে তাহলে বন্ধু, দেখা হবে দ্বিতীয় পার্টে। Thank you.